নমস্কার বন্ধুরা, manapriya চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক ভালোবাসা। এখন রাত দুটো পনেরো, এখন আমরা প্রায় রেডি হয়ে গেছি। এদিকে পাপান এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। ওকে ঘুম পাড়ানোর সময় আমি কিন্তু ড্রেসটা আগের থেকেই পরিয়ে রেখেছিলাম, পুজোর ড্রেসটা, যাতে ও উঠলে ওকে পরাতে অসুবিধা না হয়, ঘুমিয়ে ঘুমিয়ে ও চলে যেতে পারবে। আমরা প্রায় রেডি হয়ে গেছি, তো চলো এখন যাওয়া যাক। কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে জানানোই হলো না। এখন আমরা যাচ্ছি কিন্তু কল্যাণীতে ঠাকুর দেখতে। আজকে চতুর্থী, চতুর্থীর দিন রাতেই আমরা বেরোচ্ছি। কারণ আমরা এত রাতে বেরোনোর কারণ আমাদের যাতে ওখানে ভিড় না হয়, ফাঁকায় ফাঁকায় বাচ্চাকে নিয়ে দেখে চলে আসতে পারি। তো বেরিয়ে গেছি, রাস্তায় যেতে যেতে তো অনেক ঠাকুর দেখতে পাচ্ছি। গাইঘাটা বাজারটা দেখো পুরো নিস্তব্ধ, কোনো লোকজন নেই। তো যেতে যেতে একটা ভালো প্যান্ডেল চোখে পড়লো, যদিও আমরা এখানে দাঁড়াইনি, কিন্তু প্যান্ডেলটা বেশ ভালো লেগেছে। ভেবেছিলাম যে আসার সময় দাঁড়াবো, কিন্তু আসার সময় এই রাস্তা দিয়ে আসিনি, ওই জন্য প্যান্ডেলটা আমাদের আর দেখা হয়নি। প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আমরা গাড়ির থেকেই দেখেছিলাম, বাইরে আর বেরোইনি। শুধু এই একটা নয়, আমরা যেতে যেতে কিন্তু বেশ কিছু প্যান্ডেল দেখেছিলাম, সেগুলো খুবই সুন্দর ছিল। যেমন এই একটা প্যান্ডেল, এটাও কিন্তু দারুণ ছিল, আর রাস্তার এই লাইটিংটা কিন্তু অসাধারণ লাগছিল। আর একটা প্যান্ডেল চোখে পড়লো, এই প্যান্ডেলটাও খুব সুন্দর ছিল। ভেবেছিলাম নেমে দেখবো, কিন্তু অনেক রাত ছিল জন্য আমরা আর কিন্তু গাড়ি থেকে নামিনি, সোজা চলে গেছিলাম কল্যাণীতে। ফার্স্ট ঠাকুর দেখেছিলাম কল্যাণী আইটিআই মোড়ে, সেকেন্ড দেখেছিলাম রথতলা। রাস্তার মধ্যে আমার কিন্তু এই লাইটটাই বেশি ভালো লেগেছিল। আর এইগুলো আগেকার দিনে বেশি লাগাতো, তুমি যতই যাই লাগাও না কেন এইগুলোর কিন্তু একটা আলাদা সৌন্দর্য, আমার তো এইগুলো খুব ভালো লাগে। তো আমরা প্রায় চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে। তো গাড়ি প্রথম মন্দিরটাতে যাওয়ার সময় আমরা গাড়ি পাশেই রাখতে পেরেছিলাম, কিন্তু পরেরটাতে আর রাখতে পারিনি। অনেক অপেক্ষার পর ফাইনালি আমরা প্যান্ডেলের সামনে আসতে পেরেছি। এখন বাজে রাত তিনটে আঠেরো, কিন্তু তাও দেখো কি ভিড়। মানে আমরা ভেবেছিলাম যে এই সময় হয়তো কেউ থাকবেই না, কিন্তু তারপরেও যে এত ভিড় সত্যি ভাবাই কিন্তু যায় না। তো যাই হোক, প্যান্ডেলটা কিন্তু দারুণ হয়েছিল, লাইটিংটা তো ছিল অসাধারণ। আমরা প্যান্ডেলের মধ্যে যাচ্ছিলাম, কিন্তু ভাবলাম এখানে ফাঁকা আছে, এখান থেকে আগে একটু ভালো করে প্যান্ডেলটা দেখে নিই, কারণ সামনে গেলেই তো বেশি সময় দাঁড়াতে দেবে না। সামনে যাও সামনে যাও সামনে যাও করে ঠিকঠাক করে তো দেখতেই দেয় না ওরা। পাপান কিন্তু সারা রাস্তা ঘুমাতে ঘুমাতেই গেছিলো, কিন্তু ঠিক প্যান্ডেলের ওখানে গিয়ে ওর ঘুমটা ভেঙে গেছে। তারপরে কিন্তু ও দুটো ঠাকুরই পুরো জেগে থেকে দেখেছে আর খুব মজাও করেছে। এত লাইট দেখেছে ও, লাইট তো ওর খুব প্রিয় একটা জিনিস। তো তারপরে কিন্তু ও আসার সময় আবার ঘুমিয়ে পড়েছিল। আর এই যে প্যান্ডেলের ভিতরটা, প্যান্ডেলের ভিতরটাও বেশ সুন্দর হয়েছে, ঠাকুরটাও সুন্দর হয়েছে, ঠাকুরটাও বেশ ভালো লেগেছে। আসলে কি বলতো, সবাই ভাবে যে অনেক রাতে যাবে তাহলে হয়তো ফাঁকা থাকবে, তো সেই কারণে সবাই সেই রাতের বেলা গিয়েই পৌঁছায়, আর ওই সময়টাতেই হয়ে যায় অনেকটা ভিড়। তো যাই হোক, অনেকটা ভিড় কাটিয়ে ঠাকুরটাকে একটু সামনের থেকে দেখার এখন আমাদের সুযোগ হলো। তো আমরা এখন পিছন গেট দিয়ে বেরিয়ে গেছি। বেরিয়ে ওখানে মেলা ছিল, মেলাটা একটু দেখছিলাম, যদিও মেলাতে ঘুরিনি কারণ অনেক রাত ছিল, বাড়ি ফেরা তাড়া ছিল। তো ঠাকুরের প্যান্ডেলটা দেখেই কিন্তু আমরা চলে এসেছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি কল্যাণী রথতলার দিকে। আর রথতলার প্যান্ডেলটাও কিন্তু অসাধারণ হয়েছে। আমার আইটিআই মোড়ের থেকেও ওটা যেন আমার কাছে বেশি ভালো লেগেছে। জানি না এক একজনের এক এক রকম মতামত, কিন্তু আমার যেটা ভালো লেগেছে আমি কিন্তু সেটাই তোমাদেরকে বললাম। রথতলার প্যান্ডেলটা তো অসাধারণ হয়েছিল, কিন্তু একটা জিনিস খারাপ হয়েছিল, সেটা হলো ঠাকুরটা ঠিক করে দেখাই যাচ্ছিল না ওখানে। মানে একটা সাইড থেকে দেখার জায়গা দিয়েছে, দুই সাইডে দুই দিক থেকে তোমরা দেখতে পারবে। তো এই দিকের কার্তিক ঠাকুরটা তো আমরা দেখতেই পাইনি। যাই হোক, ভাই অনেক কাছে গিয়ে কোনো রকমে একটা ছবি তুলে নিয়ে এসে বাইরে এসে দেখাচ্ছিল যে এই যে কার্তিক ঠাকুর। আর দেখো প্যান্ডেলটা দেখো কি যে অসাধারণ লাগছিল সামনের থেকে দেখতে, কি আর বলবো। আমার আইটিআই মোড়ের থেকেও এটা যেন আমার বেশিই ভালো লেগেছে। আগের বছর আমরা কল্যাণীতে গেছিলাম ভোরবেলায়, এবারও ভেবেছিলাম ভোরবেলাতেই যাব, কিন্তু তারপরে ভাবলাম যে ভোরবেলাতে গেলে তো আর লাইট দেখা হবে না, আর লাইট না দেখালে প্যান্ডেলটা ঠিক একটা ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম যে এবার আমরা অনেক রাতে যাবো আর ভোরের মধ্যে চলে আসবো। রথতলা যে প্যান্ডেলটা করেছিল এটার ভিতরটাও কিন্তু করেছিল অসাধারণ। আর যাই বলো, লাইটের সাথে সাথে ঠাকুর দেখতে বেরোলে যদি কিছু লোকজনই চোখে না পড়লো তাহলেও কিন্তু ঠিক এক খুব একটা জমে না বিষয়টা। প্যান্ডেলের আরও একটা জিনিস খারাপ লেগেছে, সেটা হলো বাইরে যাবার পথটা মেলার মধ্যে দিয়ে এতটা পরিমাণে ঘুরিয়েছে, হাঁটতে হাঁটতে কিন্তু আমাদের পাটা ব্যথা হয়ে গেছে, অনেকটা ঘুরিয়েছিল, কেন জানি না। তো যাই হোক, মেলাটা ঘোরানোর জন্যই হয়তো অতটা ঘুরিয়েছিল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, তত সময় তোমরা ভালো থেকো, সুস্থ।